হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমি আর আমার পুচুমা অনেক অনেক ভালো আছি। এখন ওই এক মাস পর আজকে ভিডিও শুরু করলাম আজকে আবার। তো ভাবছিলাম যে একটু মানে সুস্থ হয়ে যায় তারপরে এই ভিডিওটা অন করব, তো তাই জন্য এক মাস পর আজকে ভিডিও শুরু করছি। তো আজকে জামাই ষষ্ঠী, তো ষষ্ঠীর দিন এখানে অনেক পুজো হয়, ষষ্ঠী তলায় অনেক নিয়ম টিয়ম আছে। এবছর আমার প্রথম ষষ্ঠী, বাচ্চার মাদেরই ষষ্ঠীটা করতে হয়। এবছর আমার পুজো চলে এসেছে আমার কাছে। এবছর আমার ষষ্ঠী মানে ভাত খেতে নেই, আর কী কী খেতে হয়, কলা, তারপরে আম, চিড়ে, ওইসবই খেতে হয়, আর খেতে নেই। আর বাদ বাকি যারা আছে মানে জামাইবাবু, সৌভিক, ওরা সবাই খেতে পারবে। আর বাচ্চার মা মানে মা, আমি, দিদি, আমরা কেউ খেতে পারবো না আজকে। আর আগাগোড়ায় দেখে এসেছি যে মাও খেত না। আর ষষ্ঠীতে গেলে আমি, সৌভিক, দিদি বা জামাইবাবু যেই যেতাম কলকাতায়, আমরা সবাই খেতাম, মা খেত না। তা ওখানে যেরকম ষষ্ঠীর দিন প্রচুর জামাই আদর করে মানে অনেক আয়োজন হয়, আর এখানে পুরোটাই নিয়মটা আলাদা। আর ষষ্ঠীর দিন এখানে সেরকম রান্নাবান্না কিছুই হবে না। আর মানে বাচ্চার মাদের তো খেতেই নেই। আমাদের এইখানে হয় ষষ্ঠীর পরের দিন, মানে কালকে হবে যত যা খাওয়া দাওয়া। মানে ষষ্ঠী করতে সবাই আসে মেয়ে জামাই, কিন্তু এখানে ষষ্ঠী তলায় পুজো করতে আসে, পুজো হয়, অনেক নিয়ম টিয়ম আছে। আর পুজো শোনার জন্য পুজো দেবে বলেছিল ষষ্ঠী তলায়, তো আজকে ষষ্ঠীর দিন, তো আজকে একেবারে পুজো দিয়ে দেবে। অনেক ফল লাগে, ফল টল দিয়ে পুজো, তারপরে অনেক কিছু লাগে, ওগুলো সব জোগাড় হয়ে গেছে, তোমাদের সব কিছুই দেখাচ্ছি। তো আমার পুজোমা এখন একটু ঠিক আছে, আর একটু বেড়ে একটু বড় হয়েছে, বেশি বড় হয়নি, এক মাসে একটুখানি বড় হয়েছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমার মা, মা ও যেদিন হয়েছিল সেদিনই এসছে, তখন থেকেই আছে। তো বাবা চলে গেছিলো, বাবা এবার এসছে মাকে নিয়ে যাওয়ার জন্য, মা চলে যাবে আর থাকবে না। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেকদিন পর ভিডিও করছি, কীরকম কি বলবো না বলবো ভিডিওতে সব ভুলে যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। পুচুমা এখন ঘুমাচ্ছে, তো চলো। এই যে আমার পুচুমা এখন, পুচুমাকে খাইয়ে দিয়েছি, এখন রিল্যাক্সে ঘুমাচ্ছে। সারাদিন ঘুমায় জানো, ঠিক রাত হবে আর ওর চোখগুলো খুলে যাবে, সারাদিনও ওর চোখ খুলতে পারবো না। আর রাতের বেলা জেগে বসে থাকে, সারা রাত ঘুম হয় না, ঘুমাতে দেয় না। এখন রিল্যাক্সে সারাদিন ঘুমাবে। এরকম মনা কি সুন্দর একটা জিনিস বানিয়েছে, অনেকদিন ভিডিও করা হয় না, ওর অনেক কিছু বানিয়েছে, তোমাদের সব পরে দেখাবো। হেবি সুন্দর সুন্দর জিনিস। একই রকমভাবে আমি প্রত্যেকবার বলি যে জিনিসগুলো বানাস আর ভিডিও করিস না। আমি তো এতদিন ভিডিও করতে পারিনি, ও করেই না কিছুতেই ভিডিও। দেখো এত সুন্দর বানিয়েছে জিনিসটা, মায়ের ঘরে তো ঝুলিয়ে ঝুলিয়ে ভর্তি করে দিয়েছে, এটাও ঝুলাবে এখন জানিয়ে যায়। সে একটা জিনিস বানিয়েছিলিস না বোনের জন্য, একটা জিনিস বানিয়েছিলিস না বোন, ওর বোনের জন্য হেবি সুন্দর একটা জিনিস বানিয়েছিল।
দেখো ফ্যামিলি লিখেছে। আরে খোলাটা দেখা, খোলা দিচ্ছিস কেন? না বন্ধ করাটা দেখাতে হবে।
বন্ধ করে তাই দেখো এখানে,
এই দেখো, welcome my cute sister. ও বাবা, এটা কে?
তারপরে দেখো তুমি,
এটা মাম্মা। ও বাবা, আমাকে কি সুন্দর এঁকেছে। এটা পাপা। সবাইকে একই রকম লাগছে, এরকমই দেখতে তোর কাকুকে। তারপরে তারপরে
এটা আমি,
এটা দিদি। ওরে বাবা কি সুন্দর।
এটা ফ্যামিলি,
এটা ফ্যামিলি। ওরে বাবা, ফ্যামিলিতে কে কে আছে, কোনটা কে একটু বলে দে।
এটা আমি, এটা বনু,
ও বুনুকে কোলে নিয়ে আছে। ওরে বাবা কি সুন্দর বুনু এঁকেছে।
আর এটা তুমি, এটা কাকু, এটা মা, এটা বাবা, আর এটা দিদা।
হ্যাঁ বাহ, হেবি সুন্দর হয়েছে। দেখো তোমরা সবাই বুনুকে কি সুন্দর গিফট দিয়েছে। আর তোমরা তো যারা ভিডিও দেখেছো তারা তো দেখেইছো বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছিল, কিন্তু ভিডিওটা পুরোপুরি করতে পারিনি ভালো করে। তখন ও সাজিয়েছিল, এটাই অনেক। একা ওর বান্ধবীদের নিয়ে সাজিয়েছিল জানো। তোমরা যারা দেখোনি দেখে আসো। দিদি স্নান হয়ে গেছে, এদিকে দিদি সব রেডি করছে। এই দেখো কি কি লাগে এগুলো, তাল লাগে, তারপরে খেজুর, তারপরে কাঁচা জাম লাগে। এগুলো কি ওর পুজোর জন্য দেওয়া হচ্ছে না এটা প্রত্যেকবারই দেওয়া হয়?
প্রত্যেক বছরই পুজোর জন্য দেওয়া হয়।
পুজোর জন্য এগুলো লাগে এই ষষ্ঠীতে। তারপরে এই দেখো ফল আনা হচ্ছে, গোটা গোটা ফল দিতে হয়। আর দিদি এদিকে সব রেডি করছে, বাসনগুলো এখন সব মেজে নিয়ে আসবে। কাঁচা জাম লাগে, তাল লাগে, ফুলও তোলা হয়ে গেছে সব। মেন হচ্ছে খেজুর আর তাল আর জাম, এই তিনটা মাছ লাগবেই। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। আর পুচুকে এখন একটু মুখ টুক মুছিয়ে দেবে মা। আজকে বাচ্চাদের স্নান করতে নেই, বাচ্চাদের বলতে পাপড়ি এখন বড় হয়ে গেছে, পাপড়িও স্নান করে না। এই দিন ষষ্ঠীর দিন মানে বাচ্চাদের স্নান করতে নেই, তাই তো? কেন মা ষষ্ঠীর দিন স্নান করতে নেই বাচ্চাদের। তো যাই হোক, ওকে এখন পরিষ্কার টরিষ্কার করিয়ে দেবে, তারপর একটা নতুন জামা পরিয়ে দেবো। তো আমি এখন চুলটা না কেটে দিয়েছি জানো, কত বড় চুল হয়েছিল গরমের মধ্যে, আর যা গরম পড়েছে বীভৎস গরম, আর একটু পরে তো আরও টেম্পার বেড়ে যাবে। ঘরে তো থাকাই যাচ্ছে না, কিছু করার নেই, চোখ কান নাক মুখ বন্ধ করে থাকতে হচ্ছে গরমের মধ্যে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দিদি ওদিকে রেডি করছে। আরও অনেক কিছু লাগে, কাজল লতা লাগে, তারপরে বাঁশের পাতা আর পাখা লাগে, অনেক কিছু লাগে। তো তোমরা কন্টিনিউ সব নিয়মগুলো দেখতে থাকো। আর ওকেও এখন নিয়ে যাবো ষষ্ঠী তলায় পুজো করানো।
মা এখন ওকে পরিয়ে দিচ্ছে একটা নতুন জামা, বিশাল একটা বড় জামা, যা সাইজ। ও ঘুমে কাদা। আর ওদিকে আর ওদিকে ঢাকও চলে এসেছে। মা তুমি হাত খাচ্ছ কেন মা? ও দেখো ঢাক চলে এসেছে, পুজো করতে যাবো আমরা, চলো চলো চলো। একটা নতুন জামা পরিয়ে দিচ্ছে মা, টিপ টিপ পরিয়ে দাও সব। মুখটাকে কি করলো দেখো,
ওষুধ খেয়েছে না,
সব বের করে দিল।
কত বড় জামা,
পুরো ঢেকে যাবে পা অব্দি।
এই যে মা ওকে রেডি করে দিয়েছে, তাড়াতাড়ি জামাটা পরিয়ে তাড়াতাড়ি যাচ্ছি, কারণ অনেক ভিড় হয়ে গেছে ওখানে, অনেক দেরি হয়ে যাবে, পুজো না হলে খেতেও পারবো না। এই দেখো আমাদের বাড়ির পাশেই ষষ্ঠীতলা, আমাদের বেশি দূর যেতেও হয় না। চলে এসেছি। এই দেখো দিদি ওর নামে পুজো দেবে বলেছিল, ওই যে শাড়ি দিয়েছে একটা, আর ফল টল দিয়ে পুজো দিচ্ছে, আর ঢাক বলেছিল। তো এমনি আজকে ষষ্ঠীর দিন। এই দেখো কত কিছু দিয়েছে, খেজুর, বাঁশের পাতা, তারপরে পাখা, কত কিছু লাগে, কত কিছু নিয়ম। তো তোমরা এই পুজোটা দেখতে থাকো কন্টিনিউ।
নম। ওম
আমার পুজো নামে পুজো দেওয়া হয়ে গেল, আর আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। তাই জন্য ওকে একটু ওইখানে মা ষষ্ঠীর ওখানে শুয়ে দিচ্ছে। তো একটু ভিজা ছিল, তাই জন্য শাড়িটার উপরে ওকে একটু শুয়ে দেবে, মানে ওই গড়াগড়ি দিয়ে দেবে। ও চুপ করে একদম ঘুমাচ্ছে। ও তো বাইরে বেরোলে লাল হয়ে যায় রোদ্দুরে, একদম মানে বেরই করি না ওকে, এখন বার করতেও বারণ করছিল। দেখো পাটা উঁচু করে দিচ্ছে, আর সবাই বলছিল কাঁদেও না কাঁদেও না, আর ও একটু কান্নাটাও কম। ও চুপ করে শুয়েই ছিল। আর ঠাকুরমশাই পুজো টুজো করিয়ে দিচ্ছিলো, একটু হলুদ দিয়ে দিচ্ছিলো, ওর নামে জল টল দিয়ে ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছিলো। তারপরে এই দেখো এই সাইডে হলুদ, তারপরে সিঁদুর আর কাজল লতার ওই কাজল এই কালিটা দিয়ে সাতটা দাগ দিতে হয়, ওরকম নিয়ম আছে। আর পুজো টুজো করতে হয়। ওই দেখো একটু হলুদের ফোঁটা, সামান্য, বেশি তো দেওয়া যাবে না ওকে, সামান্য একটুখানি দিয়ে দিল। তারপরে দিদি আবার তুলে নিল। পুজো করে চলে আসলাম ঘরে। এত গরম, প্রচণ্ড ভিড়, সবাই ভিড় টিড় হয়ে গেছিলো, সবাই চলে এসেছিলো, আমাদের যেতে একটু দেরি হয়েছিলো। তো এই যে হলুদ আর সিঁদুর লাগায়, তাই জন্য লাগিয়ে দিয়েছি। আর মেয়েটার প্রচণ্ড গরম লাগছিলো, ওকে তাড়াতাড়ি চেঞ্জ করে দিলাম। আবার খেয়ে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাতেই থাকে শুধু, ও ঘুমিয়ে যায়। আর বাইরে সবাই বলছিল চোখ খোলো চোখ খোলো, কাউকে চোখ দেখাবে না, চোখই খোলে না। ও সোনা মা, তোমার ঘুম হয়ে গেছে আজকে? আজকে আমার কি কপাল, আজকে আমি ভিডিও করছি, আজকে আমার মেয়ে জেগে আছে। ওরে বাবা, কোনোদিন সকালবেলা ওঠে না, ও না, তো সবাইকে হ্যালো গাইস বলে দাও। হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি শুধু খাই আর দাই আর ঘুমাই, তাই না মা? ও সোনা, ও সোনা, কি হয়েছে? আনো দেখবা তুমি, আনো দেখবা? মাথাটা শুধু ওই দিকেই ঘুরিয়ে দেয়, ওইদিকে।
তো দুপুরবেলা ওদের জন্য তো গ্যাসে এক তরকারি ভাত রান্না করে দিয়েছিলো, আর আমাদের খাবার হচ্ছে এটা চিড়ে, কলা, তারপরে আম, দই, চিনি এগুলো দিয়ে মাখতে হবে, তারপরে এটাই খেতে হবে। আর মুড়িও খাওয়া যায়। তো এটাই দুপুরবেলা আমাদের খেতে হবে। এটা আমি ফার্স্ট টাইম খাবো, খেতে ভীষণ ভালো লাগছিলো। তো ষষ্ঠী ভালোই কাটলো, প্রথম ষষ্ঠী আমার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।